আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ধনী গরিবের লড়াই এপিসোড ছেষট্টি কিভাবে দেখতে পারবেন, এই নিয়ে থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। কোন চ্যানেলে আপলোড দেওয়া আছে এই বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে, আপনারা সবার আগে কিভাবে দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে আপনারা পর্ব ছেষট্টি ধনী গরিবের পর্ব ছেষট্টি অতি দ্রুত দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে জানেন Eagle channel, Eagle drama series চ্যানেলে নাটক পর্বটি সাত ঘন্টা আগে পঁয়ষট্টি পর্বটি দেওয়া হয়েছে। এখন আপনাদের মতামত অনুসারে ছেষট্টি পর্বটি দেওয়া হবে। আপনারা আমাদের এই ভিডিওতে অতি দ্রুত কমেন্ট করে জানান যে আপনারা ছেষট্টি পর্ব কখন চান। যদি আপনারা অতি দ্রুত চান তাহলে আজকেই আপনাদের পর্বটি আপলোড দেওয়া হবে। আপনারা বেশি বেশি করে কমেন্ট করে যান যে নাটক পর্ব ছেষট্টি চাই, ধনী গরিবের পর্ব ছেষট্টি চাই, ধনী গরিবের লড়াই নাটক পর্ব ছেষট্টি চাই। ও মানে বেশি বেশি কমেন্ট করুন, তাহলে অতি দ্রুত নাটক পর্বটি আপলোড দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, নাটক পর্বটি পরবর্তী পর্ব আমাদের এই চ্যানেলে আপলোড দেওয়া হবে, এই জন্য আমাদের এই চ্যানেলটি অতি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে এই নাটকটি আপনারা দেখতে পারবেন পর্ব ছেষট্টি। এই জন্য আপনারা অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান এবং কমেন্ট করে যান যে নাটক পর্ব ছেষট্টি চাই, ধনী গরিবের লড়াই নাটক পর্ব ছেষট্টি চাই। শুধু এতটুকু লিখে যান তাহলেই হবে, তাহলে আমরা নাটকটি অতি দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নাটক পরবর্তী পর্বটি আমাদের এখানে আপলোড দেব। ঠিক আছে দর্শক, নাটকটি আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।